বাংলার পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় কাজে গিয়ে হুমকি, মারধরের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। কোনো রকম ভাবে প্রাণ হাতে করে পালিয়ে এলেন বাংলার পরিযায়ী শ্রমিকরা। মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের ওপর মারধরের অভিযোগ আগেও উঠেছিল। জানা যায়, মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার বিভিন্ন এলাকার পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় কাজে যায়, সেখানে মারধরের অভিযোগ, এমনকি আগুন ধরে জ্বালিয়ে দেওয়ার হুমকি দুষ্কৃতীদের বিরুদ্ধে। কেন বারবার এ রাজ্যে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে আক্রান্ত হতে হবে, উঠছে প্রশ্ন। এই ঘটনা নতুন কিছু নয়। বাংলাদেশ ইস্যু থেকে ওয়াকাপ ইস্যু অকারণে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, এমনকি মারধর করে তাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠছে।
উড়িষ্যা কাজে আমরাকে রাস্তাতে ঘেরে ওই বলছে
হ্যাঁ,
বলছে ওই আপনার বেঙ্গল থেকে বেঙ্গল থেকে বলছে বাস আসলে আগুন লাগিয়ে দেবো, আর তোর মা গিয়ে তোরাকে হানি দিব।
মাগিয়া শালা এখান থেকে রিটার্ন যা, এখান থেকে।
ওটা কারা বলছে? ওটা
ওটা আপনার উড়িষ্যার লোক।
উড়িষ্যার লোকজন
হ্যাঁ,
হ্যাঁ, ওই
আপনাদেরকে মারধর করেছে?
মারধর করেছে। আমার একটা ছেলে চলে গেল, তার গালটা ফুলে গেছে।
কেন মারধর করে করলো কেন?
ট্রেনের বাড়ি মেরেছে।
ও ওটা তো কথা বলতে না বলতে মারতে আরম্ভ করে দিয়েছে।
ওরা কোনো কারণ বলেছে? আপনারা কিছু করেছিলেন?
না, কিছু কারণ করেনি। বলছে ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর বাস আসলে আগুন লাগিয়ে দেবো আর বাঙালিকে মেরে হাঁকাবো।
আপ হুম ওটা ওটা কোথায়? ওটা কোথায়?
ওটা ওটা আপনার ইয়ে কি গাঁটা জশিপুর।
জশিপুর, জশিপুর।
উড়িষ্যার জশিপুর। আপনারা কতজন ছিলেন?
আমরা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন ছিলাম,
তিরিশ পঁয়ত্রিশ জন।
না বেশি হবে,
তারও বেশি।
একদম পুরো ভর্তি ছিল,
আমরা আমরা পুরো ভর্তি বাস গেছিলাম।
এটা এটা কটার সময় হয়েছে? ওখানে কখন ঢুকেছেন আপনারা?
ওটা সকাল পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটা এরকমই হবে।
ভোর ভোরে ভোরে।
হ্যাঁ, সকাল।
ওরা কতজন ছিল?
ওরা
মানে বেশি ছিল, কুড়ি পঁচিশ জন ছিল রাস্তায় সব।
পাঁচ ছজন। ওদের হাতে কি ছিল?
ওরা ক্যাম্প করে বসে আছে।
বসে আছে। ওরা অন্যান্য লোকজনকেও কি মারধর করছে?
বজরা বজরং বজরঙ্গি দল,
হ্যাঁ,
অন্য
বজরঙ্গি বজরঙ্গি দল।
কি দল?
ওই যে আপনার ওই ই আছে, ওই পতাকা নিয়ে সব।
সবাই।
এখন বলছে
হ্যাঁ,
হুম,
কি যে বাঙালিকে ঢুকতে দেবো না, আর বাঙালি বাঙাল থেকে যদি বাস আসে আমরা আগুন লাগিয়ে দেবো।
তাই বলছে। আপনারা তখন কিছু বলতে পারেননি ওদেরকে?
হ্যাঁ, আমরা কিছু বলতে যাইনি, বলছে যে মাকে তোরা কেন আমি কেটে দেবো।
না কিছু ভয়ে বলতে পারিনি।
আর থানাতেও বলেননি? পুলিশকে, পুলিশের হেল্প চাননি?
অ্যালাউ করে না।
পুলিশ পুলিশও কিছু বলছে না?
অ্যালাউ অ্যালাউ কিছু করেনি।
ওদের ভয়ে আপনারাও কিছু বলেননি?
না, আমরা ভয়ে কিছু বলিনি।
না, আমরা ভয়ে
আপনারা কোথা থেকে যাচ্ছিলেন ওখানে?
আমরা এখান থেকে যাচ্ছিলাম
আমরা তো এই জঙ্গিপুর থেকে কাজে যাচ্ছিলাম,
মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে।
আগে।
মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে কাজে যাচ্ছিলাম।
পঞ্চাশ ষাট জন ছিলেন।
হ্যাঁ, পুরো বাসটা ভর্তি ছিল।
আপ আপনার নাম কি?
আমার নাম ইউসুফ শেখ,
সব জঙ্গল
কোথায় বাড়ি?
আমার নবকান্ত।
নবকান্তপুর। আপনার নাম কি?
নাসির শেখ, নবকান্তপুর।
আপনার বাড়ি কোথায়? আর আপনারা সবাই একসঙ্গেই কাজে যাচ্ছেন। কি কাজ করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ।
কি কাজ করেন? রাজমিস্ত্রি কাজ করেন। এবার ওখান থেকে তো কাজ আর যাবেন কি ওখানে ফিরে যাবেন কি?
এই এরকম থাকলে কি করে যাব?
তা আপনারা কি চাইছেন তাহলে?
আমরা শান্তি চাইছি, আমরা শান্তি চাইছি।
শান্তি চাইছেন। মুর্শিদাবাদে গন্ডগোল হয়েছিল, তার জন্য কি ওরা মারধর করছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই নি
কিন্তু গন্ডগোলে গেলে আপনারা ছিলেন কি?
না।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.